স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত সুমা। রাজধানী সহ সারা দেশে রান্নার গ্যাসের জন্য হাহাকার চলছেই। ডিলারদের দাবি, চাহিদা অনুযায়ী কোম্পানিগুলো থেকে সরবরাহ মিলছে না। আর আমদানিকারকরা দুষছেন ডলার সংকট ও এলসি খোলার জটিলতাকে। এই সুযোগে খুচরা বাজারে সরকার নির্ধারিত দামের চেয়ে অনেক বেশি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ বিক্রেতাদের বিরুদ্ধে।
রাজধানী থেকে গ্রাম সবখানে একই দৃশ্য, রান্নার জন্য হাহাকার। ডিলারের কাছে গিয়েও মিলছে না সিলিন্ডার।
গ্যাস নিতে আসছি, কালকে থেকেই গ্যাস নেই আমাদের এই ডিপুতে। রাস্তায় যে চেক দেন দেখবেন গ্যাসের গাড়ি অনেক গাড়ি পড়ে রয়েছে, অনেক জায়গায় পাম্পে সাইড করে রাখছে, গ্যাস ভিতরে ঢুকাইতেছে না।
গৃহিণীদের কপালে চিন্তার ভাঁজ। এলপিজি সিলিন্ডার এখন যেন সোনার হরিণ। কোথাও পাওয়া গেলেও গুনতে হচ্ছে সরকার নির্ধারিত দামের চেয়ে অনেক বেশি টাকা।
আমাদের তো লাইনে গ্যাস নাই বললেই চলে, আর ব্যবহার করি সিলিন্ডার, তাও সিলিন্ডারের দাম বাড়তি।
রাজধানীর হোটেল রেস্তোরাঁগুলোতেও চলছে সিলিন্ডার গ্যাসের হাহাকার। অনেক হোটেল রেস্তোরাঁয় বাধ্য হয়েই লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে।
এখন তো ভয়াবহ অবস্থা গ্যাসের, গ্যাস একবারে পাওয়া যায় না, এখন আর গ্যাস আসে না।
গ্যাস সিলিন্ডারের যে গায়ে মূল্য তালিকা, এটা কেউ দেয় না। প্রত্যেকটা পণ্যের মধ্যে বাংলাদেশের মূল্য তালিকা আছে, কিন্তু গ্যাস সিলিন্ডারের মধ্যে মূল্য তালিকা নেই।
এই সংকটের জন্য আন্তর্জাতিক বাজারে কাঁচামালের দাম বৃদ্ধি ও জাহাজ ভাড়া বেড়ে যাওয়াকে দায়ী করছেন ব্যবসায়ীরা। সরবরাহ চেইনে বিঘ্ন ঘটায় তৈরি হচ্ছে কৃত্রিম সংকট।
এটা সমাধান হলো কোম্পানির কাছে, বড় বড় যে কোম্পানি এলসি করে তাদের সমস্যা। আমরা তো হলাম ডিলার পয়েন্ট, আমাদের কোম্পানিগুলো তো গ্যাস দিতে পারতেছে না। আমরা যেই দাম বৃদ্ধি করে বেশি আর চেক পাই আর না পাই, কিন্তু রিটেলাররা এটার বেশি ফয়দা লুটতেছে।
নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রির মহোৎসব চলছে খুচরা পর্যায়ে। তদারকি সংস্থার অভিযান চললেও থামছে না এই অস্থিরতা।
যেহেতু এটি এলসি করে বাংলাদেশ ব্যাংক বা প্রায় আমাদের ব্যাংকগুলো, আর আপনার এটা সেটেল হওয়ার পরে এটা এনবিআর এর যে কাস্টমস ডিউটি পরিশোধ করে যেটা বাজারে আপনার ঢোকে, তো এইখানে তথ্য আছে এবং তাদের যে দুটো তথ্য সেখানে, এবং সরকারও বলছে যে সংকট নেই, তাহলে সংকটটা কোথায়? মানুষকে জিম্মি করে আপনার মানুষের পকেট কাটছে, এটা এক ধরনের ফৌজদারি অপরাধ। কারণ তার লাইসেন্সে কিন্তু লেখা আছে সে কি কি করতে পারবে, কি কি করতে পারবে না। তাহলে তারা এগুলোর সমস্ত কিছু বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে জিম্মি করে তারা স্ট্রাইক করলো এবং বাজারটাকে আপনার সংকট তৈরি করলো, এইটার বিরুদ্ধে তো আমি কোনো স্পষ্ট সরকারি ব্যবস্থা দেখছি না।
এমন ভোগান্তির হাত থেকে বাঁচতে সরকারের সুদৃষ্টি চায় সাধারণ মানুষ। ডলার সংকট সমাধান আর বাজার মনিটরিং জোরদার না হলে এ সংকট কমার সম্ভাবনা ক্ষীণ। সাধারণ মানুষের দাবি, অন্তত রান্নার তেলের মতো গ্যাসের বাজার দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
এলপিজি সংকটে বন্ধ হয়ে গেছে ঠাকুরগাঁয়ের প্রায় সব গ্যাস স্টেশন। এতে চরম ভোগান্তিতে পড়েছে গ্যাস চালিত গাড়ির মালিক ও চালকরা। পাশাপাশি মিলছে না রান্নার গ্যাসের সিলিন্ডার।
কয়েকদিন ধরে ঠাকুরগাঁও জেলার প্রায় সব এলপিজি অটোগ্যাস স্টেশন বন্ধ রয়েছে। এর প্রভাব পড়েছে হাজারের অধিক এলপিজি চালিত যানবাহনের উপর। গাড়ির মালিক ও চালকরা জ্বালানি না পেয়ে চরম ভোগান্তি পোহাচ্ছেন। অনেক ক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা এক স্টেশন থেকে অন্য স্টেশনে ঘুরেও গ্যাস মিলছে না। এই অবস্থায় পেট্রোল ও অকটেন ব্যবহার করতে বাধ্য হচ্ছেন গাড়ির মালিক ও চালকরা। এতে খরচ হচ্ছে দ্বিগুণ, ফলে জনসাধারণকে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে।
আমরা যারা রেন্টে কারে গাড়ি চালাই তারা কিন্তু ভাড়া মারতে পারতেছি না। যে ভাড়া নিতাম 2000, সে ভাড়া এখন নিতে হচ্ছে 3000। গ্যাস নাই, না থাকার কারণে তেলে আবার চালাতে হচ্ছে।
গাড়িতে এলপিজি ঢুকাইতে পারতেছি না এবং অকটেন পেট্রোলের মানে খুবই কষ্ট হচ্ছে চালানোর জন্য, অনেক টাকা পড়ে যাচ্ছে।
আজকে 3-4 দিন থেকে আমরা ভাড়া মারতে পারতেছি না, লোকজন ভাড়ার রেট শুনে চলে যাচ্ছে।
জ্বালানি খরচ বাড়লেও অতিরিক্ত ভাড়া দিতে চান না অনেকে। এতে করে জেলার এলপিজি চালিত পরিবহন খাত স্থবির হয়ে পড়েছে বলে জানিয়েছে ঠাকুরগাঁওয়ের পরিবহন মালিক ও ড্রাইভাররা।
যেহেতু এলপিজি গ্যাস সংকটের কারণে এই অসুবিধা হচ্ছে, আমরা এর দ্রুত সমাধান চাই।
যে পরিমাণ গ্যাস সিলিন্ডারের দাম, তা আমাদের একটা সিলিন্ডার কিনতে হচ্ছে 1800 থেকে 2000 টাকা। হ্যাঁ, এই জন্য মানে কোনো উপায় না পেয়ে আমাদের খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আমি বর্তমানে কারেন্টের চুলা ব্যবহার করছি।
তবে কবে নাগাদ গ্যাস পাওয়া যাবে তার কোনো উত্তর দিতে পারছে না ঠাকুরগাঁওয়ের গ্যাস স্টেশন সংশ্লিষ্টরা।
আমাদের আসলে বিগত 4 দিন বা 5 দিন থেকে গ্যাস নাই। মূলত এটা কবে আসবে সেটা আমরা সঠিকভাবে বলতে পারতেছি না।
বারবার অর্ডার করার পরেও তারা আমাদেরকে মাল দিচ্ছে না এবং তারা বলতেছে প্লান্টে মাল ঢুকতেছে না, বাইরে থেকে মাল আসতেছে না, এই ধরনের কথা তারা বলতেছে।
এদিকে এলপিজি সিলিন্ডার পাচ্ছেন না ভোক্তারা। কোথাও কোথাও পাওয়া গেলেও দাম অনেকের ক্রয়সীমার বাইরে। হঠাৎ করে পরিবহন খরচ ও রান্নার ব্যয় বেড়ে যাওয়ায় দিশেহারা ঠাকুরগাঁওয়ের সাধারণ মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জায়গা সংকটের কারণে বেনাপোল স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে। দীর্ঘদিন পড়ে থাকায় নষ্ট হচ্ছে যানবাহন সহ বিভিন্ন পণ্য। এই অবস্থায় দ্রুত বন্দরের জায়গা সম্প্রসারণের দাবি ব্যবসায়ীদের।
যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রচুর পণ্য আমদানি হয়। দেশের সবচেয়ে বড় এই স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম দিন দিন বাড়লেও সেই অনুপাতে বন্দরের জায়গা বাড়েনি। ফলে পণ্য খালাসে বিলম্ব হচ্ছে। ভোগান্তিতে পড়ছেন আমদানি রপ্তানিকারক ও বন্দর ব্যবহারকারীরা। শত শত পণ্য বোঝাই ট্রাক বন্দর এলাকায় যত্রতত্র পড়ে থাকায় সৃষ্টি হচ্ছে যানজট। খোলা আকাশের নিচে রাখায় অনেক পণ্যের গুণগত মান নষ্ট হচ্ছে।
এমনিতেই জায়গা সংকট, এই গাড়িগুলো যদি বন্দর কর্তৃপক্ষ বা কাস্টম কর্তৃপক্ষ নিলামে বিক্রি করে দেয় তাহলে বন্দরের জায়গা বেরিয়ে যায়, এই জায়গায় অন্যান্য মালামাল লোডিং আনলোডিং বা রাখা সম্ভব হয়।
বেনাপোল বন্দরের জায়গা সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ না নিলে আমদানি বাণিজ্যে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন ব্যবসায়ীরা।
ইন্ডিয়া থেকে যখন পণ্য বাংলাদেশে আসছে তখন সেই পণ্য ঠিকমতো আনলোড করা যাচ্ছে না এবং যানজট সৃষ্টি হচ্ছে। আজকে যদি এই গাড়িগুলো নিলামে বিক্রি করে দেওয়া হয় কিংবা এখান থেকে অন্য কোথাও অপসারণ করা হয়, সেই ক্ষেত্রে চাহিদা সংকটটা কেটে যাবে।
সরকারের উচিত, বন্দর কর্তৃপক্ষের উচিত যে কোনো উপায় এই জায়গাগুলো, বিপুল সংখ্যক জায়গা খালি করে দিয়ে সেখানে নতুন নতুন পণ্য যাতে ভারত থেকে যেগুলো আসে সেগুলো যাতে ওখানে সংরক্ষণ করা যায় সেটি ব্যবস্থা করা।
দীর্ঘদিন বন্দরের গুদাম ও খোলা মাঠে পড়ে থাকা গাড়ি ও পণ্য নিলাম অথবা অপসারণে পদক্ষেপের কথা জানান এই কর্মকর্তা।
বেনাপোল বন্দরে আমদানিকৃত কিছু গাড়ি বেশ অনেকদিন ধরে বন্দরে পড়ে আছে, এগুলা ডেলিভারি হয় নাই। তো এগুলোর ব্যাপারে আমরা কাস্টমসকে একাধিকবার পত্র দিয়েছি যাতে এগুলো নিলামে বিক্রয়ের মাধ্যমে বন্দর থেকে অপসারণ করা হয় এবং কাস্টমস কর্তৃপক্ষ ইতিমধ্যে এটা নিয়ে তাদের কার্যক্রম শুরু করেছে।
তিনি বলেন, ইয়ার্ড নির্মাণের কাজ শুরু হলে বেনাপোল স্থলবন্দরে জায়গা সংকট অনেকটাই কেটে যাবে। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আইএফআইসি ব্যাংক পিএলসির বার্ষিক ব্যবসায়িক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আইএফআইসি টাওয়ারের মাল্টিপারপাস হলে গত শনিবার এর আয়োজন করা হয়। ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মেহমুদ হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মনসুর মোস্তফার সভাপতিত্বে এই সম্মেলনে বিগত বছরের সাফল্য পর্যালোচনা এবং নতুন বছরের কৌশলগত লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সম্মেলনে ব্যাংকের চিফ ফাইন্যান্সিয়াল অফিসার 2025 সালের সার্বিক ব্যবসায়িক কার্যক্রম, আর্থিক সূচক ও অর্জনসমূহ নিয়ে একটি বিস্তারিত তথ্যচিত্র উপস্থাপন করেন। সম্মেলনে আমানত সংগ্রহ, ঋণ প্রদান ও আদায় এবং পরিচালন মুনাফা অর্জনে উল্লেখযোগ্য ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে 24টি শাখাকে বিভিন্ন ক্যাটাগরিতে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। সন্তানের চোখে বাবার দোকান কেমন, এমন প্রতিপাদ্যে আঁকো বাবার শখের দোকান শীর্ষক চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে ইউনাইটেড আইগ্যাস এলপিজি লিমিটেড। সারা দেশ থেকে এলপিজি রিটেইলারদের সন্তানদের পাঠানো চিত্রকর্ম থেকে দুই দফা যাচাই বাছাইয়ের মাধ্যমে 12 জনের চিত্রকর্ম আইগ্যাস ইউনাইটেডের 2026 সালের ক্যালেন্ডারে ব্যবহার করা হয়। মা বাবা সহ 12 জনের হাতে তুলে দেওয়া হয় বিজয়ীর পুরস্কার। অনুষ্ঠানে ইউনাইটেড আইগ্যাস এলপিজি লিমিটেডের সিইও হারুন ওরতাজ, সিএফও ওসমান চেলিক ও বিশেষ অতিথি হিসেবে শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির চেয়ারম্যান প্রফেসর মুস্তাফিজুল হক উপস্থিত ছিলেন। শিশুদের সৃজনশীলতা বৃদ্ধি এবং রিটেইলারদের সাথে পারিবারিক সম্পর্ক তৈরি ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য।
বাংলাদেশে বাজাজ মোটরসাইকেলের একমাত্র পরিবেশক Uttara Motors Limited sports motorcycle সেগমেন্টে তাদের নেতৃত্বকে আরও সুদৃঢ় করল। ঢাকার ইস্কাটনে উত্তরা সেন্টারে flagship Pulsar experience centre, Pulsar studio উদ্বোধনের পাশাপাশি বাজাজ পালসার এন সিরিজের প্রিমিয়াম মোটরসাইকেল N250 ও N160 উন্মোচন করেছে উত্তরা মোটরস। শনিবার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরা মোটরস লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মতিউর রহমান ও পরিচালক হুমায়ুন কবির সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা বাংলাদেশে উচ্চ সিসির মোটরসাইকেল চালানোর অনুমতি প্রদানের জন্য সরকারকে ধন্যবাদ জানান। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদ। এরপর আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ।